পাঁচটা সিনেমা চললো, তুফানের কথা আমরা দেখলাম, অন্যান্য সিনেমা চলেছে। আপনার কাছে কি মনে হচ্ছে তুফান বা অন্য সিনেমাগুলো কেমন যাচ্ছে?
আমি তো ওখানে আমি সাকিবের ছবি খবর আমি নেই না, কেউ যদি বলে তাহলে আমি শুনি।
ওইটা বাদে, ওইটা বাদে বাকিগুলো।
এগুলি কোনো ছবিই না, এখন এটা বলতে হয়। এগুলি কি আমাকে বলো, একটা ছবি দেখে আমাকে বলো যে আমি এর ভিতরে এই পাইছি, এই গঠনমূলক জিনিস পাইছি, এটা পাইছি।
বা আমি দর্শকদের একটা কথাই বলবো, আপনারা প্লিজ অগ্রিম টিকিট কেটে হলে আসার চেষ্টা করুন, বিশেষ করে সিনেপ্লেক্সগুলোতে। না হলে আসলে আপনি এসে সিনেমার টিকিট পাবেন না।
সাকিবের সিনেমা কেন দেখেননি?
সাকিব বাদ দাও না, আর কত সাকিব না, সাকিবের একটা কথাও তো দেবো না, অন্য কিছু বলেন।
কেন দেখেননি আপনি? আপনি তো সব ছবি দেখবেন।
আমি এই হলে আসছি রিভেঞ্জ দেখতে, রিভেঞ্জ আমি অর্ধেকটা এফডিসিতে দেখেছি। আপনি ওর ফেভারে কথা বলে তো কোনো লাভ নাই।
না না, ওনার ফেভারে কথা বল।
না না, ওই আমাদের ইন্ডাস্ট্রিকে সে দর্শকদেরকে যতটুকু খুশি করেছে তার থেকে ইন্ডাস্ট্রির প্রডিউসাররা সাফার করেছে।
আমি বলতেছি আমরা তো এখন তামিল ছবি দেখে ইউজ ওই ধাঁচের ছবি কি হবে?
এখন বর্তমানে যে আপনার কথাবার্তা মনে হচ্ছে আপনি এককেন্দ্রিক হয়ে যাচ্ছেন, মানে এককেন্দ্রিক বলতে সাকিব মানে বিরোধী কেন্দ্রিক এরকম হয়ে যাচ্ছে।
এককেন্দ্রিককে না না, তোমার প্রশ্ন অহেতু, তোমার প্রশ্নটা লাগামহীন, তোমার প্রশ্নটা প্রশ্নই না একরকম। এগুলি কোনো ছবিই না, এখন এটা বলতে হয়। এগুলি কি আমাকে বলো, একটা ছবি দেখে আমাকে বলো যে আমি এর ভিতরে এই পাইছি, এই গঠনমূলক জিনিস পাইছি, এটা পাইছি, ওটা পাইছি, আমাকে বলো ওর ছবিগুলি।
ছবি দেখি আমরা আসলে বিনোদন নেওয়ার জন্য
বিনোদন, হ্যাঁ বিনোদন, এই তো, এইটাই তো, আর তো কিছু না।
বিনোদনের জন্য পাই।
আমরা বিনোদন নেওয়ার জন্য আসি।
ভালো বলতে পারবো না, বিনোদনমূলক, বিনোদন না, বিনোদন না, বিনোদন না।
যে দেশের মানে প্রশ্নই ফাঁস হয়ে যায় সেদেশের সিনেমা দেখে পাস করার বা ইয়ে করার কোনো কিছু নাই।
ওকে মানুষ লাইক করে, ওর জন্য মানুষ হলে যায়।
আমরা সিনেমা দেখে শেখার জন্য আসি না, বিনোদন নেওয়ার জন্য আসি।
প্রথম দিন তো
এখন বেলোলা আর্টিস্ট তো নাই, ওই আছে, শুধু শুধু ওই আছে। সে ভালো হিরো, এর মধ্যে কোনো ডাউট নাই।
পুষ্পা দেখে আমরা অভ্যস্ত, ওই ধাঁচের ছবি কি বানাতে পারবেন?
দেখো দেখো, আমরা ধাঁচ কেন আমরা নতুন শিল্পী জন্ম দেই আপনাদের জন্য, না না আপনাদের জন্য।
ওই ধাঁচের ছবি কি বানাতে পারবেন? মানে কেজিএফ ধাঁচের? না না, ঠিক আছে।
আপনি ওর ফেভারে কথা বল, আপনি ওর, আমি জানি না, জানি না।
কেন নিচ্ছেন না?
রিভেঞ্জ একটা চলচ্চিত্র রিলিজ হচ্ছে, আমি ছবিটা দেখেছি, আমার মনে হয় দর্শকরা ছবিটা নেবে।
আর কেউ সাকিবের ভক্ত ছিলাম না, আপনারা সবাই বিরূপ বক্তব্য দেন দেখি এখন
আপনি
এই কি কি
আমরা সাকিবের ভক্ত হয়ে গেছি।
না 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 না, ঝগড়া করে, ঝগড়া করে না না, মাথা খারাপ, না না, প্রশ্নই উঠে না না।
হ্যাঁ,
রিভেঞ্জ একটা ছবি আমি অর্ধেকটা দেখেছি, অত্যন্ত ভালো লেগেছে, বাকিটা আমি দেখতে আসছি আমার প্রযোজক ডাইরেক্টর এই ছবি।
আরে ভাই, আমরা দুদিন কোনো কাউন্ট করব না, দুদিন কোনো কাউন্ট করব না। হ্যাঁ, 3 দিনের পর আমরা কাউন্ট করবো।
দুদিন সাকিবের ছবি,
3 দিন পরে যার কতটুকু দম আছে দর্শক প্রুফ করবে, দর্শক দেখবে। দুদিন কোনো কাউন্ট করার দরকার নাই তো, এটা তো আমরা আগের থেকেই জানি দুদিন করবো না। সিম্পল একটা ব্যাপার।
দুদিন কেন বলো?
হ্যাঁ,
এই যে আপনারা ছবি দেখতে আসছেন না,
আমি তো দেখতেছি ম্যাক্সিমাম এখানে ম্যাক্সিমাম দর্শকের তো ইউটিউবার বেশি, সাংবাদিক বেশি।
এখানে যারা আছে ইউটিউবের লোক ছাড়া ম্যাক্সিমাম তো দর্শক দেখতে আসছে।
আমার কথা হলো সিনেমা তার গতিতে চলবে, যার যেটা মন চায় সে সেটা দেখবে, যার যেটা রুচি সে সেই ছবিটা দেখবে। কারো কোনো আমাদের কোনো অবজেকশন নাই। কিন্তু আমাদের সিনেমা নিয়ে আমরা তো অবশ্যই ভালো বলবো, যার যার সিনেমা সে ভালো বলবো। রায়হান রাফি একটু আগে বলে গেছে না তার ছবি টিকিট নাই কোথাও নাই, অত বলে গেছে না, শুনছি তো আমরা, দেখছি না তো। রায়হান রাফির মতো রায়হান রাফি বলে গেছে, আবার আমরাও দেখছি যমুনা ব্লকবাস্টারে এখন মধ্যে একটা শো হাউসফুল হয় নাই, সব ছবি, এই খবর আমার কাছে আছে, একদম সরাসরি ব্লকবাস্টারই কথা বলছি। বিডিআর সিনেমা হলে হাউসফুলই হয় নাই। মধুমিতা নওশাদ ভাইয়ের সাথে 1 ঘন্টা আগে কথা বলছি, 6টার সময় মনে হয় হইতে পারে, এর কোনো শোই হাউসফুল হয় না। তো এগুলো তো আমরা আপনার মাধ্যম থেকেই খবর পাইনি। আমি আমার ঠেকা পড়ে নাই যে আমার মধুমিতা যা দেখবো বা ওর বিডিআর যা দেখবো, আমার ছবি চলে না তো এখানে, তাই না?
কিন্তু একটা প্রচার কিন্তু চালাচ্ছে আগামী 2-3 দিন সব সিনেমা।
চালাচ্ছে, আমরা 2-3 দিন ছেড়ে দিই, সবসময় ছেড়ে দিই। এটা আমার ছবি বলে না, আমার এ থেকে জেড পর্যন্ত যার ছবি আসবে 2-3 দিন ছেড়ে দিই। কারণ যেখানে এখানে একটা বিগ কাস্টিংয়ের ব্যাপার আছে, চঞ্চল টঞ্চল নাবিলা টাবিলা মিম টিম, এখানে বিগ কাস্টিংয়ের ব্যাপার আছে। তো তাদের যদি 2 দিন ক্ষমতা টানা নাই থাকে তো তারা কি হিরো? তারা তো 2 দিন টানবেই। তারা যদি 2 দিন নাই টানতে পারে, হ্যাঁ দর্শক দুই তাদের দুই না তাহলে কিসের হিরো? অতএব তারা 2 দিন টানবে, এটা আমরা জানি।
ওই দুই দিনের ভিতরে গল্প ভালো লাগলে মানুষ দেখবে।
তারপরে 3 দিনের দিন মানুষ চয়েস করবো কোন ছবিটা গল্প ভালো, কোন ছবিটা।
তুফানকে থামাবার এখতিয়ার আর কেউ রাখিতে পারবে না।